আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফ ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ার। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদের সামনে আবার তৌফিক দান করেছেন শবে রাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। শবে বরাতের এই মাসটি, শাবান মাসটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয় একটি মাস ছিল এবং বারোটি মাসের মাঝে ওনার সবচেয়ে প্রিয় মাস এটি ছিল। এবং আল্লাহ রাসূল বলেছেন যে রজব হচ্ছে আল্লাহর মাস, শাবান আমার মাস, রমজান আমার উম্মতের মাস। সেক্ষেত্রে রাসূলের মাস যেহেতু, আর আল্লাহ রাসূলের মাস মানে তো জানেন, এই মাসে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে রজব মাসে যখন উনি আল্লাহ তাআলার সাথে দিদার করে এসেছিলেন, আল্লাহর কাছে গিয়েছিলেন রজব মাসে, তখন আল্লাহ তাআলা বলেছিলেন, তাকে এমন একটি রজনী উপহার দিয়েছিলেন যে রজনীটি যদি কোনো বান্দা ইবাদত করতে পারে, হাজার মাস ইবাদত করার সমান সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। মাতৃগর্ভে থাকাকালীন যেরকম নিষ্পাপ থাকে মানুষ, এরকম মানুষকে নিষ্পাপ করে দেওয়া হবে তার উম্মতগণকে। তার অসংখ্য রেওয়াত আছে, অসংখ্য হাদিস আছে, অসংখ্য বর্ণনা আছে এইসবে বরাত নিয়ে। তো আমাদের যেহেতু আলোচনা করার কখনো সুযোগ থাকে না বলার মতো, আর ওগুলো আপনার ইসলামিক এই স্কলার যারা, তারা তো আলোচনা করেই, বলেই মানুষদেরকে, আমাদের সেদিকে না যাওয়াটাই ভালো। আমরা সাধারণত আপনাদেরকে আমল ওজিফাগুলো সেটাই বলি যেগুলো আপনাদের শর্টকাট কাজে আসবে। আপনাদের জীবনে সন্তানের বিবাহ হচ্ছে না, অনেক বিবাহ আসে, বিবাহ হয় না কোনো মতেই, আপনার যে জমি নেই, অন্যের বাড়িতে থাকেন, ভাড়া দিতে পারেন না ঠিক মতো, নিজের জায়গা নেই, বাড়ি নেই, কিছু নেই, নিজের জায়গা জমি বাড়ি গাড়ির জন্য অথবা মা মান ইজ্জত লাভের জন্য, বংশের মাঝে সবচেয়ে ইজ্জতদার ব্যক্তি হওয়ার জন্য, আপনার লাখো টাকার জন্য, কোটি টাকার জন্য, অথবা লাখ টাকা দেনা হয়ে গেছেন বা কোটি টাকা দেনা হয়ে গেছেন, মিল কারখানা কোম্পানি সব কিছু চলে গিয়েছে, একসময় সব কিছু ছিল, এখন কোনো কিছুই নেই, সেই ধরনের ব্যক্তিরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমলটি পাঠ করেন, আপনার সমস্ত জিন্দিগির সমস্যা আল্লাহ তাআলা আপনার দূর দূরীভূত করে দেবে। নিশ্চিত রূপে সমস্ত জিন্দিগির আমল আপনার দূর হয়ে যাবে, আপনার মকসদ পূর্ণ হবে এবং আল্লাহ আপনাকে কবুল করে নেবে। তবে সব কিছুর মূল হচ্ছে আপনাকে অন্তর থেকে, দিল থেকে তওবা করতে হবে যে আল্লাহ আমি জীবনে কখনো গুনার কাজ করবো না, জীবনে আগে আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, রাত্রে দিনে, প্রকাশ্যে গোপনে, গুনায় কবিরা সগিরা, জাহিরি বাতিনি, শিরকি বেদাতি, অন্যের প্ররোচনা, নফসের তাড়না, শয়তানের কুমন্ত্রণায় আল্লাহ নিজের প্রতি জুলুম করছি, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা জুলুম করছি। আয় আমার গাফুর রহিম, এই রহিম রহমান আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। ইয়া রহমান রাহিমিন, ইয়া রহমান রাহিমিন, ইয়া রহমান রাহিমিন, ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া মালিক, ইয়া মালিক। এভাবে বলবেন আল্লাহকে বারবার, এক কথা বারবার বলবেন, একই নাম ধরে বারবার ডাকবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন। ভাই প্রেম মন দিল দিয়ে আল্লাহকে ডাকেন। আপনি যদি পড়ার জন্য পড়েন, রিডিং পড়ার মতো, বই পড়ার মতো, হ্যাঁ, তাহলে তো আর সেটা আমল হলো না, সেটা তো আর ওজিফা হলো না, সেটা তো একটা পড়া হলো। পড়া দিয়ে আল্লাহ কী করবে? আল্লাহর কাছে দিল থেকে মন থেকে চাইতে হবে, তাহলে আল্লাহ আপনাকে দেবে। তো এখন আমি যে এজাজতগুলো আপনাদেরকে দিচ্ছি, বা এজাজতের একটা বিধান থাকে, এজাজত কে দিতে পারে আপনারা জানেন, যে ব্যক্তি একটি আমল সারা বছর পাঠ করে। আমি একটি মহাসাধ্যের আমল করতেছি, দেখেন আপনারা জানেন যে আমি এক বছর উপরে হয়েছে ইউটিউবে ভিডিও দিই না বা চ্যানেল অফ করে দিয়েছি, কারণ আমার অন্তত প্রিয় ভাজন মানুষটা যখন দুনিয়া ছেড়ে চলে গেছে, কী করে আমি তার সাথে দেখা করবো, সাক্ষাৎ করবো, কথা বলবো। আমি বহুত আমল জীবনে আল্লাহ আমাকে লাখো লাখো আমল করাইছে, আমি নিজে অসংখ্য বই রচনা করছি। অনেক আমার ঘরে আসলে যারা জানেন দেখেন শত শত পাণ্ডুলিপি লিখে রাখছি আমি এগুলো বই আকারে প্রকাশ করার জন্য। তো সেই ব্যক্তিটা আমি এত আমল জানার পর আমি কীভাবে একটা মৃত মানুষের সাথে কথা বলা যায়, দেখা করা যায়, স্বপ্ন যোগে দেখা করতে মন ভরে না, তৃপ্তি আসে না, কীভাবে তার সাথে কথা বলা যায়, সেই আমলের সাথে আমি সাথে সাথে লেগে গিয়েছি, এখনও পর্যন্ত লেগে আছি। আল্লাহ যেন সফল করে দোয়া করবেন। তো এখন কথা হচ্ছে ভাই, আমরা একটা আমল করলেই এমন না যে আপনি করলেই সফল হয়ে যাবেন, বছরের পরে বছর যোগও লেগে যেতে পারে। এক একটা আমল, এক একটা ওজিফা আমরা পীর মুর্শিদের অলিয়া উলিয়াদের পিছনে ঘুরে লাখো টাকা ব্যয় করে আমার জিন্দিগির সমস্ত ইনকাম আমি সাধনার পিছনে, টাকার পিছনে, টাকা পয়সা যা আছে এই অর্থ সম্পদ সব কিছু আমি অর্থ সম্পদ সব সাধনার পিছনে, ওজিফার পিছনে, আমলের পিছনে ব্যয় করছি, ঠিক আছে। তো আমি একটি কথাই আপনাদেরকে বলি যে আমলে সব কিছু মিলে, আমলে আউলিয়া হওয়া যায়, আমলে গাউস কুতুব হওয়া যায়, আমলে আল্লাহর দিদার পাওয়া যায়। তো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ জীবনী পড়েন, হযরত বড় পীরের জীবনী পড়েন, খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ জীবনী পড়েন, নিজামুদ্দিন আউলিয়ার জীবনী পড়েন, আপনি বখতিয়ার কাকির জীবনী পড়েন, বাবা শেখ ফরিদ রহমতুল্লাহর জীবনী পড়েন, তা আপনি যার জীবনী পড়েন না কেন অথবা সাহাবিদের জীবনী পড়েন না কেন, তারা দেখেন কঠোর ত্যাগ তিতিক্ষার মাঝে সব কিছু বিলিয়ে দিয়েছে। হঠাৎ আবু বকর তার সম্পদ সহায় সম্পদ সুই সুতোটাও করে রাখেন, রাসুলের প্রেমে বিলাই দিয়েছে সব কিছু। ওগো রাসুল, আমি সব আপনার নামে দিয়ে দিছি। হযরত ওসমান তার সমস্ত বাগান বিলা সব কিছু দিয়ে দিয়েছে। কেন? তারা রাসুলের হাতে বায়াত হয়েছিল। তো যারা পীর মুর্শিদের কাছ থেকে একটা জিনিস নিতে চায়, আল্লাহর দিদার পেতে চায়, তারা নিজের বলতে কিছু রাখে না, সব আল্লাহর রাস্তায় দিয়ে দেয়। আল্লাহ তাদেরকে এর চেয়ে বেশি দেয় এই কারণে। এখন আল্লাহর রাস্তা আপনি এক টাকা ব্যয় করলে আল্লাহ আপনাকে মনে করেন যে সত্তর হাজার দিবে, তা আল্লাহর রাস্তা কে না দিবে? যারা পাগল, পাগলও তো নিজের বুঝ বুঝে। এই জন্য বলি আল্লাহর রাস্তা সব কিছু দেওয়ার জন্য, আল্লাহর দিদার পাওয়ার জন্য, নবী রাসূলের দিদার পাওয়ার জন্য, অলিয়া উলিয়া গাউস কুতুবের দিদার পাওয়ার জন্য, সকলকে মহব্বত পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আল্লাহর দিনের রাস্তায় চলে আসতে হবে ভাই। আহলে আল জামাত সুন্নতের পতাকা তলে আসেন ভাই। অন্যান্য ইসলাম তো ইসলামই, ইসলাম যারা কালমা পড়ে সবাই মুসলমান, কিন্তু মুসলমানের যেভাবে ভেদ পার্থক্য আছে, নামের মুসলমান, ঠিক আছে, মুসলমান কিন্তু নবীর আকিদা, নবীর প্রেম, নবীর মহব্বত, ভালোবাসা এগুলো তারা ধারণ লালন পালন করে না। এই সকল ব্যক্তিদের আমলে কোনো কাজ হয় না ভাই। আর পীর মুর্শিদের হাত ছায়া না থাকলেও আমলে কাজ হয় না, এটিও মাথায় রাখতে হবে। আপনার পীর মুর্শিদ নাই মানেন, বাবাকে মানেন, মাকে মানেন, বাবা মা নাই, ঠিক আছে, আপনি কাউকে মানেন, জিবরাইল ইসলামকে মানেন, ঠিক আছে, বড় পীরকে মানেন, আল্লাহকে মানেন, রাসূলকে মানেন, প্রত্যেককে মানেন, আপনি সকলের প্রতি ভালোবাসা রেখে আপনি আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আমল অবশ্যই কবুল করবে। মহান রব অনেক দয়াশীল ভাই, অনেক মায়াশীল, সেটি আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তবে আপনাকে যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের এজাজত নেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে ভিডিওটি, আর কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন জাতীয় তাসবিহগুলো লিখে দিতে হবে। এখন যে আমলটি বলতেছি আপনাদেরকে, ঠিক আছে, কোটি টাকা যদি দরকার পড়ে আপনারা লিখে রাখেন যে হুজুর বলছিল কোটি টাকার কথা, কিন্তু কোটি টাকা তো আসলো না, লাখ টাকা তো আসলো না, ব্যাপারটা কি ভাই? আল্লাহ আপনাকে সেই সুযোগ করে দেবে, আল্লাহ আপনাকে সেই রাস্তা করে দেবে, সেই ব্যবস্থা আল্লাহ আপনাকে করে দেবে, আপনাকে সেটি ধরতে হবে, করতে হবে। আমলটি কি? আমলটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
সেটি হচ্ছে আপনাকে তিনশত তেরো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম পাঠ করতে হবে। সর্বপ্রথম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম তিনশত তেরো বার পাঠ করবেন। তিনশত তেরো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম পাঠ করার পর বাড়ির জন্য, গাড়ির জন্য, টাকার জন্য, সম্পদের জন্য, লাখ টাকা ঋণের জন্য, কোটি টাকা কর্জের জন্য, যেটা আপনার মকসদ হোক না কেন, যত বড় কঠিন মকসদ হোক না কেন, আপনি লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, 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 এই আয়াতটি আপনারা এগারো শতবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন এগারো শতবার পাঠ করার পর মহান আল্লাহ তাআলার কাছে সেজদায় যান, দুহাত তোলেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, আমার রব আল্লাহ ইনশাআল্লাহ আপনার সেই প্রার্থনা কবুল করে নেবে। আপনার যত সমস্যা হোক সমাধান হয়ে যাবে। কোটি টাকা লাগুক, বাড়ি লাগুক, গাড়ি লাগুক, টাকা লাগুক, সম্পদ লাগুক, সন্তান লাগুক, সেটি যেটি হোক না কেন, যেটি আপনার প্রয়োজন সেটি আল্লাহ তাআলা পুরা করে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আমাদেরকে দোয়া শরীক রাখবেন অবশ্যই ভাই, দোয়া দরখাস্ত রইল, বারবার বলতেছি দোয়া শরীক রাখবেন, এটাই এজাজতের একটি শর্ত, দোয়া শরীক রাখবেন। আমাদেরকে বড় পীরকে, মা মাওলা আলীকে, ইমাম হাসান হোসেনকে, কারবালা শহীদগণকে এবং দরবারের বা ভুট্টু ভাই, রোস্তম ভাই দরবারের খাস সব সকলের পেয়ারা আদরের ভালোবাসার মানুষ হিসেবে বেনতে হারানোর জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।